Madhyamik দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য দুটি একদম শব্দ নিয়ে আসলাম, এমন দুটি শব্দ নিয়ে আসলাম যে দুটি শব্দ কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তো এটা কিন্তু অনেকের কি কনফিউজ থেকে যায় যে এই হলে এটা হবে না এই হলে এটা হবে, এই রকম ধরনের কনফিউজ হয়ে যায়। তো এই কনফিউজ দূর করার জন্য অবশ্যই এই ভিডিওটি, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই তোমাদেরকে বলতে চাই যে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভিডিওটি কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কি সেই শব্দটি এবং একদম মজার সাথে তোমাদেরকে কিন্তু বলবো, এরপরে একদমই কোনো দিনই ভুলবা না, জীবনেও ভুলবা না। তো চলো সেই শব্দ দুটা কি, এই অধমর্ণ, অধমর্ণ আর উত্তমর্ণ, এই দুটি শব্দ। তো অধমর্ণ আর উত্তমর্ণ কাকে বলে এটা কিন্তু অনেকেই কি কনফিউজে পড়ে যায় যে যিনি ধার করেন তাকে কি বলে, যিনি ধার দেন তাকে কি বলে, এরকমটা কিন্তু কনফিউজে পড়ে যায়। তো আজকে কনফিউজ থাকবে না, কোনোদিন মুখস্থ করতে হবে না বা প্র্যাকটিস করতে হবে না, অবশ্যই সেই ট্রিক্স কিন্তু আমি বলে দেবো, কিন্তু তোমাদেরকে শুনতে হবে। তো অধমর্ণ, আদমরা, আদমরা মানুষ কখন হয়ে যায়? অধমর্ণ মানেই যে আমি আদমরা সেটা বলছি না, আদমারা কখন হয়ে যায় মানে মনে রাখার ট্রিক্স। তো আদমারা কখন হয়ে যায় মানুষ, ধার করে করে না ধার দিয়ে? তোমরা হয়তো বলবা ধার দিয়ে, কেউ হয়তো বলবে ধার করে, কিন্তু আমি বলি ধার করে। কেন? কারণ ধার যখন করবে, বেশি জনের কাছে যখন হয়ে যাবে, দিতে যখন পারবে না, তখন প্রত্যেকটা লোক এসে কিন্তু তার দরজার সামনে দাঁড়াবে, বলবে যে এই ধারটা কখন দিবি, টাকাটা কখন দিবি। তখন ও এসে বললো যে টাকা কখন দিবি, একবার ও এসে বলছে যে টাকা কখন দিবি, তখন কিন্তু ওর মাথা খ্যাপা হয়ে যাবে, তাই না? মানে না থাকলে খ্যাপা হবে না? অবশ্যই খ্যাপা হবে, কি করে যে দিই, কি করে যে দিই, এরকম খ্যাপা হয়ে যাবে, তাই না? তখন মনে হবে নিজেকে যে আমি আদমরা হয়ে গেছি। তাহলে আদমরা অর্থাৎ অধমর্ণ কাকে বলছি? যে ধার করছে। তার মানে যিনি ধার করেন তিনাকে কি বলবো? অধমর্ণ, যিনি ধার করেন। আর আমি দেখা গেল কোনো মানুষের কাছে আমি ধার নিতে গেছি, মানে উনি ধার দিচ্ছেন, আমাকে যখন ধার দিল তখন বললাম যে এই মানুষটা কত ভালো রে, মানে উত্তম হয়ে গেল, তাই না? উত্তম হয়ে গেল আমার কাছে, কত ভালো, উত্তম হয়ে গেল, তাই না? ভালো কাকে বলি? উত্তম ব্যক্তি, ও বাপরে উত্তম ব্যক্তি ধার দিতে পারছে, তাই তার মানে যিনি ধার দেন উনাকে কি বলবো? উত্তম অন্ন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো এখান পর্যন্তই আমি সমাপ্ত করলাম।